আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাফিউল ইসলাম রোমান। আমি পীরগঞ্জ পৌর মডেল স্কুলের দশম শ্রেণীর একজন ছাত্র। আজকে আমি আলোচনা করব রসায়নের 3 নম্বর অধ্যায়। অধ্যায়ের নাম পদার্থের গঠন। শুরুতেই মৌলিক পদার্থ, যে সকল পদার্থকে ভাঙ্গানো যায় না তাদেরকে মৌলিক পদার্থ বলা হয়। 2 নম্বর যৌগিক পদার্থ, যে সকল পদার্থকে ভাঙ্গানো যায় তাদেরকে যৌগিক পদার্থ বলে। 3 নম্বর পরমাণু, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম পরমাণু। অণু, যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম অণু। প্রতীক, কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। ল্যাটিন নাম, যে সকল মৌলের নাম ল্যাটিন ভাষায় লেখা হয় তাদেরকে ল্যাটিন নাম বলা হয়। যেমন সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, ল্যাটিন নাম ক্যালিয়াম ইত্যাদি। 6 নম্বর সংকেত, কোন যৌগের অণু সংক্ষিপ্ত রূপকে সংকেত বলে। যৌগ লেখার নিয়ম, যৌগ লেখার ক্ষেত্রে সর্বপ্রথম যদি এই ধাতু থাকে ধাতুকে আগে এবং অধাতুদের পরে লিখতে হয়। একাধিক অধাতু থাকলে যে অধাতুর তড়িৎ ঋণাত্মকতার মান কম সেই অধাতুকে আগে লিখতে হয়। 3 নাম্বার, যৌগ লেখার সময় মৌলদ্বয়ের যোজনী সমন্বয় ঘটাতে হয় এবং যৌগমূলক থাকলে তাদেরও যোজনী সমন্বয় ঘটাতে হয়। এরপর আছে পরমাণুর ভিতরের কণা। পরমাণুতে 3 ধরনের কণিকা পাওয়া যায়, 1 ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। 9 নাম্বার, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের আবিষ্কারক আধান এবং ভর। ইলেকট্রনের আবিষ্কার করেন জে জে থমসন 1897 সালে। এর প্রকৃত ভর 9.11 × 10⁻31 কেজি। এরপর প্রোটন, প্রোটন এর আবিষ্কারক রাদারফোর্ড 1911 সালে করেন। প্রোটনের প্রকৃত ভর 1.673 × 10⁻24 গ্রাম। এরপর আছে নিউট্রন। নিউট্রনের আবিষ্কার করেন চ্যাডউইক 1932 সালে। এর প্রকৃত ভর 1.675 × 10⁻24 গ্রাম। এরপর রাদারফোর্ড পরমাণু মডেল, 1911 সালে রাদারফোর্ড তার বিখ্যাত পরমাণু মডেল উপস্থাপন করেন। তিনি এখানে সর্বপ্রথম বলেন পরমাণুর একটি কেন্দ্র আছে সেখানে নিউক্লিয়াস অবস্থান করে। নিউক্লিয়াসের আয়তন পরমাণুর মোট আয়তনের তুলনায় অতি নগণ্য। তিনি উদাহরণ দিতে গিয়ে বলেন যে পরমাণু যদি একটি ফুটবল খেলার মাঠ হয় তাহলে এর নিউক্লিয়াস একটি মটরশুঁটির দানা। তিনি 2 নম্বরে বলেন যে পরমাণুর বহিস্থ শক্তি স্তরে ইলেকট্রনগুলো যেমন ঘোরে ঠিক তেমনই সৌরজগতের গ্রহগুলো বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে, তাই তার মডেলকে সোলার সিস্টেম মডেল বলা হয়। 3 নম্বর তিনি বলেন যে পরমাণুর ইলেকট্রনগুলো যেমন কেন্দ্রমুখী বল অনুভব করে ঠিক তেমনই কেন্দ্র বহির্মুখী বল অনুভব করে, তাই ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে।
তারপর তিনি বলেন, পরমাণুতে যত সংখ্যক ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন থাকে ঠিক তেমনই ধনাত্মক আধানযুক্ত প্রোটন থাকে। এই ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সমান হয়, পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ থাকে। কিন্তু তার রাদারফোর্ড মডেলে কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে। এক, শক্তি স্তর সম্পর্কিত। রাদারফোর্ড মডেলে শক্তি স্তর সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি। দুই, তিনি তার মডেলকে সৌরজগতের সাথে তুলনা করেছেন, কিন্তু সৌরজগতে এর গ্রহগুলো চার্জহীন এবং পরমাণুর বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলোর চার্জ ঋণাত্মক, তাই কোনো চার্জহীন বস্তুর সাথে চার্জযুক্ত বস্তুর তুলনা সম্ভব নয়, যা তার মডেলের আরেকটি সীমাবদ্ধতা। ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে কোনো একটি বস্তু যখন কাজ করে তখন তার এক সময় শক্তি শেষ হয়ে যায় এবং এক সময় এটি নিউক্লিয়াসে পতিত হয়, যা কখনোই সম্ভব নয়। কিন্তু রাদারফোর্ড মডেলে বলা হয়েছে ইলেকট্রনগুলো বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে, যা কিছু সময় পর কাজ করা বন্ধ করে দিবে। এরপর 1913 সালে রাদারফোর্ডের সমস্যা সংশোধন করে নিলস বোর পরমাণু মডেল প্রস্তাব করেন। তার মডেলে তিনি সর্বপ্রথম শক্তি স্তর নিয়ে আলোচনা করেন। পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে স্থির বৃত্তাকার কিছু কক্ষপথ থাকে, এদেরকে ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। এদের আরো নাম রয়েছে, যেমন লাইম্যান, বামার, প্যাশন, ব্রাকেট, ফুন্ড। তিনি 2 নম্বরে বলেন যে কৌণিক ভরবেগ সম্পর্কে। কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে N M V R equal to N H divided 2 pi. এরপর তিনি বলেন যে ইলেকট্রনের শক্তি শোষণ এবং বিকিরণ সম্পর্কে। একটি ইলেকট্রন যদি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যেতে যায় তাহলে তাদেরকে শক্তির বিকিরণ করতে হয় এবং নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যেতে হলে তাদের শক্তির শোষণ করতে হয়। এরপর কোয়ান্টাম সংখ্যা। কোনো একটি ইলেকট্রন কোন শক্তি স্তরের কোন উপশক্তি স্তরে আছে এর ত্রিমাত্রিক বিন্যাস এবং ঘূর্ণয়নের দিক যে সংখ্যার সাহায্যে প্রকাশ করা হয় তাদেরকে কোয়ান্টাম সংখ্যা বলা হয়। কোয়ান্টাম সংখ্যা মোট 4 প্রকার। এক, প্রধান কোয়ান্টাম সংখ্যা। পরমাণুতে অবস্থিত নিউক্লিয়াসকে কেন্দ্র করে স্থির বৃত্তাকার কক্ষপথকে এই প্রধান কোয়ান্টাম সংখ্যা বলা হয়। দুই, সহকারী কোয়ান্টাম সংখ্যা। উপশক্তি স্তরগুলোকে সহকারী কোয়ান্টাম সংখ্যা বলা হয়। তিন, তড়িৎচুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। যে সংখ্যার সাহায্যে ইলেকট্রন ত্রিমাত্রিক বিন্যাস প্রকাশ করা হয় তাদেরকে তড়িৎচুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বলা হয়। চার নাম্বার হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। এর সাহায্যে বোঝা যায় একটি ইলেকট্রন ঘড়ির কাঁটার দিকে ঘুরবে নাকি এর বিপরীতে ঘুরবে। 13 নম্বর বিষয় হচ্ছে আউফবাউ নীতি। আমরা জানি কোনো শক্তি স্তরে একাধিক উপশক্তি স্তর থাকে। আউফবাউ নীতি অনুসারে যে উপশক্তি স্তরে N plus L এর মান বেশি সেই উপশক্তি স্তরে পরে ইলেকট্রন প্রবেশ করবে এবং যে উপশক্তি স্তরে N plus N এর মান কম সেই উপশক্তি স্তরে আগে ইলেকট্রন প্রবেশ করবে। 14, স্কিপ করছে। ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। পরমাণুতে কিছু কিছু ইলেকট্রন, কিছু কিছু পরমাণু আছে যাদের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস করা লাগে। এর মধ্যে রয়েছে ক্রোমিয়াম এবং কপার। এদের ক্ষেত্রে যদি ওই কোনো কোনো শক্তি স্তরের যদি কোনো শক্তি স্তরের কোনো শক্তি স্তরের ইলেকট্রনগুলো পূর্ণ বা অর্ধপূর্ণ হয়, তাহলে তাদের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস করতে হয়। এরপর আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন। আইসোটোপ একই মৌলের যদি প্রোটন সংখ্যা সমান।